লক্ষ ফলোয়ার থাকলেও আপনি কখনো কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পাবেন না। কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেলেও আপনি কখনো ভালো ইনকাম করতে পারবেন না, এটা আপনার মাথায় রাখতে হবে। আপনাকে অবশ্যই এই জিনিসটা আপনার পেজে থাকতে হবে, এই জিনিসটা আপনার প্রোফাইলের মধ্যে থাকতে হবে। আজকে এই বিষয়গুলো নিয়েই আপনাদের সাথে কথা বলবো, অবশ্যই সাথে থাকার চেষ্টা করবেন। ভিউয়ার্স, আসলে আমরা মনে করি আমাদের এখানে ফলোয়ার থাকলেই, অনেক বেশি ফলোয়ার থাকলেই আমাদের কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ দিয়ে দিবে। আসলে এরকম না। অথবা কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ ভিউ যদি আপনার ভিডিওতে নাও থাকে, তারপরেও আপনাকে এখন দিয়ে দিচ্ছে, কিন্তু আপনি এখান থেকে আর্ন করতে পারবেন না। আপনাকে ইনকাম করতে হলে অবশ্যই আপনাকে ভিডিওর মাধ্যমে আকৃষ্ট করে ধরে রাখতে হবে, এনগেজ রাখতে হবে দর্শকদেরকে। অবশ্যই এজন্য আপনাকে ভালো মানের ভিডিও তৈরি করতে হবে, ভালো মানের কন্টেন্ট তৈরি করতে হবে। কন্টেন্টের মাধ্যমে যাতে আকর্ষণিত করতে পারেন, তাহলে আপনি ওই থাকতে পারবেন। এখন বলি কিভাবে আপনি এনগেজমেন্ট বাড়াবেন বা ভিডিওতে ধরে রাখবেন। আপনি যখন ভিডিওটা তৈরি করবেন, অবশ্যই ভিডিওটা এডিটিংয়ের উপর নির্ভর করে আপনার ভিডিওর সৌন্দর্য। ভিডিওর প্রথম 10-15 মিনিট যদি আপনি একটা দর্শককে খাওয়াতে পারেন, তাহলে আপনি পারফেক্ট হয়ে যাবেন। আপনার ভিডিও ওইটা ভাইরাল হওয়া বা ভাইরাল না হলেও ভিউ ভালো পরিমাণে আসবে। আসলে আমাদের আমরা যারা এখন যে বা যারা আপনারা আমার ভিডিও দেখে, তারা সকলেই এখন প্রফেশনাল, এত সময় দিতে চায় না, এত প্রয়োজন অপ্রয়োজনীয় সময় দেয় না। তারা সবাই সেলিব্রিটিদেরই সময় দেয়, কারণ ওদের কথাটাই তারা ভালোভাবে নেয়। আপনার আমার ছোট পরিসরে কিভাবে তাদেরকে আকর্ষণ করা যায়, আকৃষ্ট করা যায়, ওইটাই চিন্তা করতে হবে। কিন্তু আমরা বেশিরভাগ সময় দিই লাইক এবং কমেন্ট করতে করতে, ফলোয়ারের চিন্তায়। এগুলো আসলে করা যাবে না। আশা করি আমার কথা বুঝতে পেরেছেন। যদি আপনি কন্টেন্ট মনিটাইজেশন সেটআপ পেয়েও যান, তারপরেও আপনি ভালো ইনকাম করতে পারবেন না, যতক্ষণ না আপনি ওই পরিমাণ ভিউ ধরে রাখতে পারেন। আশা করি বোঝাতে পেরেছি। এ বিষয়ে যদি কোনো কমেন্ট থাকে অবশ্যই করবেন, আমি আপনাদেরকে কমেন্টের উত্তর দেওয়ার চেষ্টা করব।